রবি, রবি, এদিকে এসো। আজ রাতেই তোমার ফাঁসি হবে। তোমার কি কোনো শেষ ইচ্ছে আছে?
না, শানরে কোয়েন, সে যেন অন্য কারো বিয়া করে না। আমার লাশটা কুসুমপুর আমার মায়ের কাছে পাঠায় দিন। যেদিন থেকে অস্ত্র হাতে নিছে সেদিন থেকে আমার মা কোনদিন আমার মুখ দেখতে চায় নাই। মারে কোয়েন, কুসুমপুর থেকে যে শান্তশিষ্ট রবি ঢাকায় আইছিল, রবি লাশ হইয়া সেরকম শান্তশিষ্ট হইয়া আবার ফিরাইছে। কবর দেওয়ার আগে মা যেন আমার একটু আদর করে।